আমরা তোমায় ভুলি নাই। আমরা তোমায় ভুলি নাই।
আমরা আছি তোমার সাথে।
আছি তোমার সাথে।
বাবুল ভাই এগিয়ে চলো।
ভয় নাই।
রাজপথ ছাড়ি নাই।
রাজপথ ছাড়ি নাই।
বাবুল ভাই ভয় নাই।
ষড়যন্ত্রের কালো হাত ভেঙে দাও, গুঁড়িয়ে দাও।
ভেঙে দাও, গুঁড়িয়ে দাও। ষড়যন্ত্রের কালো হাত ভেঙে দাও, গুঁড়িয়ে দাও।
ষড়যন্ত্রের কালো হাত দুর্দিনের বাবুল ভাই, আমরা তোমায় ভুলি নাই।
আমরা তোমায় ভুলি নাই। দুর্দিনের বাবুল ভাই, রাজপথ ছাড়ি নাই।
ভয় নাই। খালেদা জিয়া, তারেক রহমান, তারেক রহমান, দুর্দিনের বাবুল ভাই, আমরা তোমায় ভুলি নাই।
জিয়া, খালেদা, রহমান, তারেক রহমান, তারেক। আমরা তোমায় ভুলি নাই। দুর্দিনের বাবুল ভাই, আমরা তোমায় ভুলি নাই।
দুর্দিনের বাবুল ভাই, আমরা তোমায় ভুলি নাই।
দুর্দিনের বাবুল ভাই, মুক্তি চাই দিতে হবে।
অবিলম্বে বাবুল ভাই, মুক্তি চাই দিতে হবে।
অবিলম্বে বাবুল ভাই, মুক্তি চাই দিতে হবে।
অবিলম্বে বাবুল ভাই, মুক্তি চাই দিতে হবে।
জেল জুলুম হুলিয়া,
খুনিয়া ফাঁসি চাই,
হাসিনার ফাঁসি চাই।
আওয়ামী লীগের কালো হাত
ভেঙে দাও, গুঁড়িয়ে দাও, আওয়ামী লীগের কালো হাত।
ভেঙে দাও, গুঁড়িয়ে দাও। মুক্তি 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 চাই।
বাবুল ভাইয়ের মুক্তি চাই।
বাবুল ভাইয়ের কিছু হলে
চলবে আগুন ঘরে ঘরে, বাবুল ভাইয়ের কিছু হলে রাজপথ ছাড়ি নাই।
চলবে আগুন ঘরে ঘরে। খালেদা জিয়ার ভয় নাই, তারেক রহমান বীরের বেশে
আসবে ফিরে।
মুক্তি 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 চাই।
বাবুল ভাইয়ের মুক্তি চাই।
বাবুল ভাইয়ের চলবে আগুন ঘরে ঘরে।
আগুন ঘরে ঘরে, বাবুল ভাইয়ের কিছু হলে,
বাবুল ভাইয়ের কিছু হলে
চলবে আগুন ঘরে ঘরে।
বাবুল ভাইয়ের ভয় নাই,
রাজপথ ছাড়ি নাই,
রাজপথ ছাড়ি নাই।
বাবুল ভাইয়ের ভয় নাই, রাজপথ ছাড়ি নাই।
বাবুল ভাইয়ের মুক্তি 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 চাই।
বাবুল ভাইয়ের মুক্তি চাই।
বাবুল ভাইয়ের মুক্তি চাই।
মুক্তি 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 চাই।
বাবুল ভাইয়ের কিছু হলে
চলবে আগুন ঘরে ঘরে,
চলবে আগুন ঘরে ঘরে।
বাবুল ভাইয়ের কিছু হলে
বাবুল ভাইয়ের ভয় নাই,
রাজপথ ছাড়ি নাই,
রাজপথ ছাড়ি নাই।
বাবুল ভাইয়ের ভয় নাই।
দুদিনের বাবুল ভাই,
আমরা তোমায় ভুলি নাই।
রাজপথের বাবুল ভাই,
আমরা তোমায় ভুলি নাই।
বাবুল ভাইয়ের ভয় নাই,
রাজপথ ছাড়ি নাই।
খালেদা জিয়ার ভয় নাই,
রাজপথ ছাড়ি নাই।
তারেক রহমান বীরের বেশে
আসবে ফিরে বাংলাদেশে।
বাবুল ভাই এগিয়ে চলো,
আমরা আছি তোমার সাথে।
আমরা আছি সাথে।
দর্শক যারা লাইভে যুক্ত আছেন তারা এখনো পর্যন্ত আসলে ঘটনাটি বুঝতে পারছেন না আসলে হচ্ছেটা কি। তো আপনাদেরকে আমরা সরাসরি আমরা শফিকুর রহমান মিঠু ভাইয়ের কাছেই যেতে যাব যে আসলে তিনি আপনাদেরকে ক্লিয়ার করে বোঝাবেন, তিনি আপনাদেরকে ক্লিয়ার করে বলবেন যে আসলে আপনাদের আজকের সর্বশেষ আপডেটটা কি আসলে। তো জনাব শফিকুর রহমান মিঠু, আপনার কাছ থেকে আমাদের দর্শকরা জানতে চাচ্ছে যে সর্বশেষ পরিস্থিতি কি বা আজকে সারা কি কি হয়েছে আসলে ঘটনাটি কি।
বিষয়টি হচ্ছে, আমাদের নেতা জননেতা শহীদুল ইসলাম বাবুল, জাতীয়তাবাদী কৃষক দলের সাধারণ সম্পাদক, উনি হাসিনা, ফ্যাসিবাদী হাসিনার একটি মামলায় সাজাপ্রাপ্ত ছিলেন। তো ওই সাজাপ্রাপ্ত মামলাটা আন্দোলনের কারণেই উনি সারেন্ডার করেন নাই তখন। এটা আন্দোলনের কৌশল ছিল আমাদের, আন্দোলনের কারণেই সারেন্ডার করা হয় নাই। তো এখন উনি আইনের প্রতি শ্রদ্ধা দেখিয়ে ওই মামলাটাই, সাধারণ মামলাটাতেই উনি সারেন্ডার করেছেন। আদালত ওনার জামিন নামঞ্জুর করেছে। আমরা আশা করছি অতি শীঘ্রই আমরা এই মামলায় সুবিচার পাবো এবং জামিন জামিন লাভ করবেন এবং অতি দ্রুত সময়ের মধ্যেই নিশ্চয়ই উনি জামিন লাভ করবেন ইনশাআল্লাহ। আইনি প্রক্রিয়ায় উনি এই মামলা জয় করবেন এবং উনি মুক্ত হয়ে বেরিয়ে আসবেন ইনশাআল্লাহ। সম্পাদক জননেতা শহীদুল ইসলাম বাবুল ভাইয়ের জন্য দোয়া করবেন, তিনি যেন সুস্থভাবে আবার আমাদের মাঝে ফিরে এসে আবার এই দলের কাজে অংশগ্রহণ করতে পারেন।
বাবুল ভাইয়ের ভয় নাই, রাজপথ ছাড়ি নাই, রাজপথ ছাড়ি নাই, বাবুল ভাইয়ের ভয় নাই, বাবুল ভাইয়ের ভয় নাই, রাজপথ ছাড়ি নাই, দুর্দিনের বাবুল ভাই, আমরা তোমায় ভুলি নাই, আমরা তোমায় ভুলি নাই।
দর্শক যারা লাইভে যুক্ত আছেন তাদেরকে একটা সর্বশেষ তথ্য জানিয়ে রাখি, সেটা হচ্ছে যে এই মুহূর্তে আমরা সবাই অপেক্ষা করছি হয়তোবা
বাবুল ভাইয়ের ভয় নাই, দিতে হবে তুলিয়া, জেল জুলুম ভুলিয়া, তুলে নাও দিতে হবে, বাবুল ভাইয়ের মিথ্যা মামলা তুলে নাও নিতে হবে, দিতে হবে তুলিয়া, জেল জুলুম ভুলিয়া, চলবে আগুন ঘরে ঘরে, বাবুল ভাইয়ের কিছু হলে রাজপথ ছাড়ি নাই, বাবুল ভাইয়ের ভয় নাই, রাজপথ ছাড়ি নাই, রাজপথ ছাড়ি নাই, দিতে হবে তুলিয়া, বাবুল ভাইয়ের মুক্তি চাই, মুক্তি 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 চাই, বাবুল ভাইয়ের মুক্তি চাই, মুক্তি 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 চাই, বাবুল ভাইয়ের মুক্তি চাই, মুক্তি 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 চাই, চলবে আগুন ঘরে ঘরে, বাবুল ভাইয়ের কিছু হলে রাজপথ ছাড়ি নাই, বাবুল ভাইয়ের ভয় নাই, জেল জুলুম হুলিয়া, দিতে হবে তুলিয়া। জেল জুলুম হুলিয়া, দিতে হবে তুলিয়া, তুলে নাও দিতে হবে।
অন হচ্ছে না।
সংগ্রাম সংগ্রাম, রাজপথ রাজপথ, জিয়া সারা বাংলায়, লক্ষ জিয়া ঘরে ঘরে, এক জিয়া লোকান্তরে, রাজপথ ছাড়ি নাই, বাবুল ভাইয়ের ভয় নাই, চলবে এখন।